প্রিয় দর্শক, আমরা দেখতেছি এখন বর্তমান ওমানের উপসাগরীয় একটি দেশ, সেখানে মানুষ কিভাবে মাছ ধরে দেখেন। এই যে দেখেন, না বাইলে মাছ নিও না, দেখেন এই যে গাড়ি মানে ক্যারাম দিয়ে দিয়ে জাল কিন্তু উঠানো হচ্ছে। মানে এটা বিশাল জাল, তো এটা সাধারণভাবে কিন্তু উঠানো যায় না। তো তারা এই জালগুলো ক্যারামের সাহায্যে, এই যে দুইটা গাড়ির সাহায্যে জালটা কি করে কিনারে নিয়ে আসে। দেখেন কিভাবে মানে মাছ শিকার করা হয়। ওমানের ছোট ছোট বাচ্চারাও কিন্তু এই, ও বাপ রে, আমি যে বিশাল বড় একটা মাছ দেখলাম, আমার মনে হচ্ছে এই মাছটা কি তারা জালের ভিতরে রাখতে পারবে না চলে যাবে। ওই দেখো, এ সোহেল, সোহেল, ওই দেখ বড় মাছ। আমরা আমরা দেখতেছি আহ জাল কিন্তু একদম মানে একদম কাছে চলে এসেছে দেখেন। আর মাছ মাছগুলোর মানে খেলাধুলা অলরেডি শুরু হয়ে গেছে। দর্শক, আরে মাছ মাছ বাইরে চলে গেল। হ্যাঁ
ভিডিও করো।
হ্যাঁ, মাছ বাইরে না, মাছ বাইরে ফালতে চলে গেছে। বিশাল বড় মাছ চলে গেছে রে মামা, বিশাল বড় মাছ একটা ফালতে চলে গেছে। দর্শক আপনারা দেখেন মাছ এখন আসবে। থাক, এখন নিও না, নিও না, হেরা নিবো এগুলা। আল্লাহ বাইরে আসছে, বেটারা কষ্ট করতেছে। হ্যাঁ মাছ দেখবে মানে।
এত কাছে যাও না মামা, এত কাছে যাও না।